আমি আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব তা হচ্ছে রিঠা মাছের ভুনাটা। কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে।
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ বাজার থেকে নিয়ে এসেছি রিঠা মাছ। এই দেখুন রিঠা মাছ। আজ আমি আলু দিয়ে রিঠা মাছটা করব। এই দেখুন মাছটা ধোয়া হয়ে গেছে। মাছটা নুন হলুদ দিয়ে ভালোভাবে তুলে নেবো। এই মাছটা পেঁয়াজ রসুন দিয়ে করবো। মানে এই যে রসুন দিলাম, আদা দিলাম, পেঁয়াজ। মাছের জন্য আলু কেটে নিলাম, জিরে আলু, আদা রসুন পেস্ট দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, এবারে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। এই মাছটা দিয়ে দিচ্ছি। একটু নামানোর সময় একটু গরম মশলা দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা।